নমস্কার বন্ধুরা, কানন কিচেন ভেলপুটে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা রেসিপি করব, সেটা হলো বাগার মাছের। তো এইটা নদী থেকে এনেছে আমার বর, একদম ডাইরেক্ট আমাদের অজয় নদী আছে এখানে, অজয় নদী থেকে এনেছে নিয়ে। দেখো তোমরা এই মাছটা, এই দেখো, এইটা প্রায় এক কেজি আটশো গ্রাম ওয়েট এই মাছটা, দেখেছো মাছটা? তো এই মাছটা অজয় নদীর ওখান থেকে কিনে নিয়ে এসেছে, ঠিক আছে। ওখানে অনেকে মাছ ধরে জেলেরা, তাদের কাছ থেকে কিনে নিয়ে এসেছে এই মাছটা, প্রায় দু কিলোর কাছাকাছি মাছটা।
খুব সুন্দর মাছটা দেখতে না?
হ্যাঁ, কিন্তু এই এইটাই এইটাই আজকে করবো আমি রেসিপি, তোমরা সবাই দেখো।
চলো তাহলে কাটি মাছটা।
তো তোমরা দেখো এটা, আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো আমার লাইক চ্যানেল চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ, ঠিক আছে? তো চলো আমি এটা কাটি। হ্যাঁ, তো এটা আমি কাটি এখন মাছটা। কীরকম করে কাটবো এত বড় মাছ? আহ, এটা আমি এই মাছটা কাটতে পারছি না, তুমি কাটো না।
ঠিক আছে দাদা, আমি কেটে দিই।
তো আমার বরই কাটছে, আমি পারছি না কাটতে, একটু শক্ত আছে মাছটা। আস্তে আস্তে, আমি অত বড় কাটতে পারবো না, তো ওই কেটে দিচ্ছে। দেখো তোমরা, মাছটা কাটলে না পুরো একদম হলুদ। দেখো তোমরা, অনেকে দেখে দেখেনি এই মাছ, অনেকে জানে না। আজকে আমি সকালবেলা আমার বাবাকে বলছি ফোন করে, মা বলে কি এই মাছ জানেই না।
দেখো হলুদ পুরো।
এই দেখো মাছটা, মাছটা পুরো ভিতরটা পুরো হলুদ, দেখেছো? আর এই মাছের বড় মাছ, এই বড় মাছ খেতে কী যে ভালো লাগে, আমরা খেয়েছি তো, তো জানি কত সুন্দর লাগে, হেভি টেস্ট। তো এই মাছের আঁশও আছে, গুড়ি গুড়ি আঁশ নেই তোর করছো?
না না আঁশ নেই, আঁশ নেই এর মধ্যে। এটা ছেড়ে দিচ্ছি যাতে অসুবিধাটা না হয়, মানে নোংরাটা ছেড়ে যায় যাতে।
ও তাই, আমি তো ভেবেছি বলে গুড়ি গুড়ি আঁশ আছে,
না না, এ মাসে আঁশ হয়, আঁশ হয় না।
তাই।
কি বড় বড় কাটা, বিশাল বিশাল কাটা এক একটা।
হুম, এর বিষ কাটা কোনটা বলে? বিষ আছে?
এটা বিষ, এটা বিষ কাটা হয় না, না
বিষ কাটা হয় না না? ও, আমি তো এত বড় খাইনি এর আগে, ছোট দেখে এনেছিল একবার, নদী থেকেই এনেছিল ধরে, আমার ননদের বাড়ি ওখানে। তো তখন ছোটো ছোটো ছিল সেগুলো, এত বড় আমি খাইনি, জানি না কত বড় বড় কাটা। দেখো এর দাড়ি আছে, দেখো কত বড়, এই যে এগুলো দাড়ি বলে, এগুলো দাড়ি বলে। মাথাটা দেখো কত বড়।
হলুদ। এ রানতে হবে পুরো মাংস ফাটানোই যাচ্ছে না।
হুম,
বাহ বাহ।
ভীষণ শক্ত। আস্তে আস্তে দেখো আবার হাত না কেটে দেয়। আস্তে। একটা কিছু দেবো পারবে না? আমি একটা কিছু দিই, আস্তে আস্তে করো, দাঁতগুলো আবার কাটতে হবে।
বাপরে বাপ, তো হয়ে গেছে কাটা।
এই দেখো মাছ কাটা হয়ে গেছে।
কেমন হলুদ হলুদ পিস দেখেছো, হলুদ হলুদ পিস, পুরো ঠান্ডা ঠান্ডা হয়েছে।
হ্যাঁ,
এ রানলে পুরো মাংস ফেল, খাসির মাংস ফেল, এই মাছ খেয়ে খাসির মাংস ফেল। তো মাছটা আমি ধুয়ে নেবো এখন, আমি ধুয়ে দিচ্ছি সব। আমাদের এখানে মাছগুলো কমই দাম, এমনি বাংলাদেশ বাংলাদেশে বহুত দাম এই মাছের। হুম, যেমন বাংলাদেশে এগুলো আমাদের এখানে তিনশো চারশো টাকা কেজি পাওয়া যায়, বাংলাদেশের দাম তো অনেক এর। আর বাংলাদেশের মাছগুলো অবশ্য বেশি দেখতে পায়, দেখতে পাওয়া যায়।
তো আমার মাছটা সব দেওয়া হয়ে গেছে, আর আমি উনুনও ধরিয়ে দিয়েছি। তো এটা আমি এখন হলুদ লবণ মাখিয়ে নেব। মাছটা খুব ফাটে তেলে দিলে, তো একটা প্লেট নিতে হবে আমার, প্লেটটা দিয়ে উপরে ঢাকিয়ে দিতে হবে, নয়তো মাছটা কিন্তু খুব ফাটে। হ্যাঁ, তো আমি তেলটা দিয়ে দেবো। কড়াইটা আমার গরম হয়েই গেছে, তেলটাও প্রায় গরম হয়ে গেছে। মাছগুলো এখন দিয়ে দেবো এর মধ্যে, এক এক করে ভেজে নেবো। তো মাছ দিয়ে দেবো। খুব ফাটে, ও বাবা খুব ফাট, মাছটা খুব ফাটছে। দেখো আমি ঢাকা দিয়ে দেবো এখন। আছে আমি তুলে নেবো। মাছটা খুব ফাটে, মাছটা ফেটে আমাদের ওর মুখে গেল। দেখো কীভাবে ফাটে, আমার খুব ভয় লাগছে মাছটা ভাজতে, সত্যি বলছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, জিরে তেজপাতা দিয়ে দেবো, তারপর পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজগুলো দিয়ে দেবো, মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে আদা, জিরে, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা বাটা রয়েছে, সব দিয়ে দেবো। রঙের জন্য হলুদ দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো একটু কালারের জন্য। তো আমি শুকনো লঙ্কা বাটা দিয়েছি, তো পরিমাণটা অল্পই দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। টমেটোগুলো সব দিয়ে দেবো। গরম মশলাটা এখনই দিয়ে দেবো, আমি গুঁড়ো দিলাম। তো যেগুলো আমি হাফ হাফ করে ভেজেছি আমি সেগুলোই দিয়ে দেবো, আর যেগুলো দেবো না, আমি এতগুলো মাছ তো খেতে পারবো না একবারে, তো আমি যেগুলো হাফ হাফ করে ভেজেছি সেগুলো দিয়ে দেবো এখন। দিয়ে ভালো করে কষাতে হবে এটা একদম মাংসের মতন। তো এরকম ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে সুন্দর করে, একদম মাংসের মতন। আর এখন কষাবো। দেখো কালারটা কত সুন্দর এসছে। তো মাছটা কষানো হয়ে গেছে আমার। আমি এটার মধ্যে এখন জল দিয়ে দেবো। এখন পনেরো থেকে কুড়ি মিনিট ফুটবে, তারপরে আমি এটা নামিয়ে নেব। তো মাছটা আমার রেডি। আমি ধনে পাতাগুলো দিয়ে দেবো এর মধ্যে, তো নামিয়ে নেবো এখন। মাছের কালারটা কেমন এসছে দেখো, এরকমই আসবে একদম মাংসের মতন। বাড়িতে না বানিয়ে খেলে তোমরা বুঝতেই পারবে না যে এই মাছের কত স্বাদ। তো একবার ট্রাই করো, তোমরা বাড়িতে নিশ্চয়ই বানাইও, বানিয়ে তারপরে খেয়ে বলবে আমাকে কমেন্ট করে যে হ্যাঁ সত্যি দিদি ভাই মাছটা সত্যিই অসাধারণ স্বাদ আছে। তো আমরা খেয়েছি এর আগে, মাছটা ছোটো খেয়েছি, তো বড়টা তো আরও স্বাদ হবে নিশ্চয়ই। তো তোমরা খেয়ে দেখো বাড়িতে আমার মতো বানিয়ে।
Nice colour.